বিসমিল্লাহ। ভালো লাগে না? আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন?
হুম।
হ্যাঁ, আপনি ভালো নাই কেন?
হুম।
এ তো কত সুন্দর পরিবেশ আছেন। আপনার খোঁজ খবর নেয় না?
আমি বলবো না।
নেয় না? বউ নেয় না? ও, যাক, আপনার ছেলে আজকে থেকে আমরাই আপনার ছেলে সন্তান, যে ভাইয়ারা যারা দেখে তারাই আপনার ছেলে সন্তান। হ্যাঁ, এই যে আমার আমাদের যারা ভিডিও দেখে সবাই আপনার ছেলে সন্তান, ঠিক আছে? আমরা আবার আপনার কাছে আসবো। হ্যাঁ, এখন আমরা আপনাকে একটু খাবার খাওয়াই।
হুম।
পানি পানি নিয়ে আসো। আচ্ছা আচ্ছা, এখানে পানি ভালো না, ঠিক আছে।
তুমি খান।
আমি খাবো আগে? না, আপনি খান, আপনার জন্য আমরা খাবো ইনশাআল্লাহ বাসায় গিয়ে। বিসমিল্লাহ। ভালো লাগে না? আচ্ছা খান তাহলে। এই যে আমরা সবাই আপনার ছেলে সন্তান। হ্যাঁ, এই যে ভাইয়ার আপনাকে কত সুন্দর দেখাশোনা করে, কত সুন্দর পরিবেশে আছেন। আমরা আবার আসবো, যদি আপনাদের কিছু খাইতে মন চায় ভাইয়ারা জানাবেন, আমাদের কাছে জানালে আমরা আবার আসবো ইনশাআল্লাহ। একটু ভালো লাগে না? ভালো লাগে? হ্যাঁ।